শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমি আমার যে একটি ছোট্ট এনজিও মতো আছে, আমি ছোট ছোট বাচ্চাদের বিনা পয়সায় নাচ, গান, আবৃত্তি, আঁকা ইত্যাদি শেখাই। পুজোর পর তাদের আবার, কালী পুজোর পর তাদের আবার ক্লাস খুললাম। দুর্গা পুজোর আগে বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি দুর্গা পুজো নিয়ে ব্যস্ত থাকি, তারপর নানা রকম ফেস্টিভ্যাল আমাদের চলতে থাকে, তাই ওদের ডিস্টার্ব হবে বলে একেবারেই ছুটি দিয়েছিলাম। মাঝে মাঝে ছুটি না দিয়ে আবার আমি ক্লাস আরম্ভ করেছি। সেই জন্য আজকে ওদের আমি বিজয় সম্মেলনী বলতে গেলে ওদের আমি আজকে একটু আলুর দম লুচি করে খাওয়াবো, খাইয়ে ওদের সঙ্গে আবার আমি প্রেম প্রীতি ভালোবাসা আদান প্রদান করে আবার আজ থেকে ক্লাস শুরু করব। এই আলুর দম বানাচ্ছি আমি, বাচ্চারা খাবে তাই জন্য বেশি ঝাল দিইনি, অল্প ঝাল দিয়ে বানাচ্ছি। লাস্টে তোমাদের দেখাবো কেমন হবে, জানিও আলুর দমটা। বন্ধুরা, আমার আলুর দম কমপ্লিট। দেখো তো কেমন হয়েছে আলুর দমের রঙটা। আশা করি তোমাদের ভালো লেগেছে, স্বাদও নিশ্চয়ই ভালো হবে। আরে দর্শনধারী তারপর গুণ বিচারি, দেখতে ভালো হলে খেতে নিশ্চয়ই ভালো হয়। দেখো বন্ধুরা, আলুর দম, তার সাথে এরকম ফুলকো ফুলকো লুচি আমি ওদের জন্য ভাজছি, আর দেবো একটা করে ডিম সেদ্ধ। আজকে এই ওদের টিফিন দেবো। আমি রবিবার করে একদিন করে ক্লাস করি, আঁকা শেখাই, গান শেখাই, নাচ শেখাই, আর তাছাড়া ওদের সঙ্গে ওদেরকে একটা করে টিফিন দিই। কোনো দিন বিস্কুট, কোনো দিন ম্যাগি, কোনো দিন চাউ, যেদিন যেরকম আমার সম্ভব হয় সেদিন সেরকম। এই হলো আজকে আমার বাচ্চাদের টিফিন। আচ্ছা, কেমন আছো বাচ্চারা? পুজো কেমন কেটেছে? আর পড়াশোনা? আর তোমাদের সব আঁকা, গান, নাচ কিরম করেছো এতদিন? এতদিন যে বন্ধ ছিল, তোমরা যে আসতে পারোনি, তোমাদের ভালো লাগছিল না খারাপ লাগছিল? আজকে আনন্দ পেয়েছো তো? হ্যাঁ। এই তুই মুখ ঘুরিয়ে রেখেছিস কেন? মুখ সোজা কর, মুখ সোজা কর। হ্যাঁ, সোজা করে দেখ। হ্যাঁ না, আজকে তোমাদের এই যে টিফিন, আজকে খাও। হ্যাঁ, ওই আঙ্কেল দিয়ে দেবে, সবার হাতে হাতে দাও একটা করে, আবার হাতে হাতে একটা করে নিয়ে নাও।
দাঁড়া
আমি বড়রা পরে, আগে ছোটদের দাও।
দাঁড়া,
আগে ইমরান, তুমি নাও, হাত পাতো।
ইমরান ইমরান বুঝেছিস?
তারপরে ইরফান, কাইফকে দাও, কাইফ নাও, তারপরে ও তো ওকে আগে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে ঈশান, ধর বাবা ধর, ভালো করে ধর।
ধর ভালো করে পড়ে যাবে।
এবার ধর ওই আর ওকে ছোট আছে জয়া, জয়া, হ্যাঁ, আর ঈশানকে দিয়ে দাও।
এরা ছোট বলছে তো, জয়া ছোট, দাঁড়াও
ঈশান, ঈশান এদিকে আয়, তোদের চেয়ে বড়।
বড় দেখছি।
হ্যাঁ তাহলে ওই সুনয়নাকে দাও আর ইয়েকে দাও।
কি করে না একে এর নাম কি জানো?
বাচ্চারা আগে রাখ।
কি নাম তো? সোহান।
একা হাতে তো আমি লুচি একা একা ভেজে ভেজে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ খাও, আজকে এইটা তোমাদের টিফিন, আর কালকে গিফটটা দেবো, কালকে আবার আসবে বিকেলে, ঠিক আছে? বা এর পরের দিন যেদিন ক্লাস হয়, ক্লাস হবে রবিবার, সেই দিন দেবো।
ক্লাস সেদিন দিয়ে দেবো। হ্যাঁ সেদিন দিয়ে দেবো। আর রোজ আবার ওদের কষ্ট করে আসতে।
আমি বেরোতে পারিনি।